পহেলা রমজানুল মুবারক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি এই দুনিয়ার ধরার বুকে তিনি পহেলা রমজানুল মুবারকে রাত্রে তিনি এই দুনিয়ার বুকে তাশরিফ রাখেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে তিনি তাশরিফ রাখেন। কিতাব পাকের ভিতরে আসছে আপনার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকি ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি যে রাত্রিতে এই দুনিয়ার ধরাতে আসেন সেই রাত্রিতে মহামানিত্য একখানা রাত্র। এই মহামানিত্বের রাত্রিতে রমজানের প্রথম রোজাতে তিনি এই রমজানুল মুবারকে তিনি যে আসেন, এই রাতটা অনেক মর্যাদাপূর্ণ রাত ছিল। এই মর্যাদাপূর্ণ রাত্রে আবু সালেহ মুসা জঙ্গি দস্ত তানার শাহজাদা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি হাসান এবং হুসাইনি বংশ থেকে আসেন। সেই সম্পর্কে দুটো কথা বলবো। সেই সম্পর্কে দুটো কথা হচ্ছে এই, তিনি 471 হিজরিতে শাবান মাসের 29শে শাবান জিলান বা গিলানের আকাশে মেঘাচ্ছন্ন ছিল। মেঘাচ্ছন্ন থাকাতে 29শে শাবানে কেউ চাঁদ দেখতে পারে নাই, কেউ চাঁদ দেখতে পারে নাই, যার খাতিরে আকাশ ছিল মেঘাচ্ছন্ন। কিন্তু আকাশ মেঘাচ্ছন্নতে লোকেরা রমজানের চাঁদ দেখতে না পেরে পরদিন সাবধানত বশত ভাবে সেহরি খেয়ে নিলেন এবং এ আশায় যে হয়তো অন্য কোন স্থানে চাঁদ উদিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অনেকেই মনে করেন যে চাঁদ উঠছে কি না উঠছে, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে দেখা যায় না, কিন্তু এর জন্য তারা মনে করলো কি যে আমরা যদি চাঁদ উঠছে উঠছে, না উঠলে আমাদের নফল রোজা হয়ে যাবে, চাঁদ উঠলে আমাদের রোজা হয়ে যাবে। সেই আশা করে মনে করেন যে ওই এলাকার মানুষ মনে করে যে সেহরি খাইছে, সেহরি খেয়ে নিছে, যদি চাঁদ না উঠে নাহলে নফল রোজা ফরজ রোজা হচ্ছে না, চাঁদ না উঠলে ফরজ রোজা হবে না।
সেই আশা করে মনে করেন যে সকলে, অনেকেই খাইছে, অনেকেই খায় নাই। ওর ভিতর থেকে কিছু কিছু লোক বলল, চলো আমরা ওই দরবেশের কাছে যাই, সে কি বলে শুনে আসি। একজন দরবেশ, দরবেশের কাছে লোকেরা যাওয়ার পরে বলতেছে, একটা কাজ করেন, একজন কামেল পীর মাসায় কাছে মুসা জঙ্গি দস্ত তানার বাড়িতে আপনারা যান, তানার বাড়িতে আপনারা যান। ওই দরবেশ বলতেছে তানার বাড়িতে যান, দেখেন কি তিনি কি ফয়সালা দেয়। আস্তে আস্তে বড় পীরের বাবার কাছে অনেকে আসছে, ওই যে দরবেশ সাহেব পাঠাই দিছে তানার বাড়িতে যান, দেখেন কি তিনি কি ফয়সালা দেয়। আস্তে আস্তে বড় পীরদের বাড়িতে চলে আসছে, তানার বাবার কাছে জিজ্ঞাসা করলো যে আগামীকাল কি চাঁদ উঠছে কিনা? বড় পীরের বাবার কাছে আগামীকাল চাঁদ উঠছে কিনা? তখন বড় পীর নবজাতক শিশু রাত্রে আসছে, তাই না? রাত্রে দুনিয়াতে আসছে না? ভিতরে জিজ্ঞাসা করলেন যে আমার যে বেটা আসছে তিনি কি দিনে কি দুধ পান করছে কিনা? ভিতর থেকে আওয়াজ আসলো, না, তিনি এখনো দুধ পান করেন নাই। তখন তিনি বলে দিলেন চাঁদ উদিত হয়েছে, বলেন রোজা শুরু হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। ঘোষণা করে দিলেন চাঁদ উদিত হয়েছে। আমার বেটা যেহেতু দুধ খায় নাই, তিনি সুবে সাদিকের, তার মা বলল যে সুবে সাদিকের সময়, সুবে সাদিকের আগে আমার বেটা দুধ পান করেছে, এ পর্যন্ত আর বুকের দুধ খায় নাই। গৌসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী।